হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প প্রেয়সীর ছোঁয়া পর্ব আট, লেখিকা জামিয়া পারভিন তানি। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। প্রেয়সীর ছোঁয়া পর্ব আট, লেখিকা জামিয়া পারভিন তানি। আপনার মাঝে কিছু অনুভব করি যা মাহিরার দুঃখ ভুলিয়ে দেয়। ও অনেক ভালো একটি মেয়ে। এ কদিনে ওকে বেশ লেগেছে আমার, কিন্তু ও আমার কাছে কেন আসে জানি না, হয়তো পছন্দ করে। তবে ও যদি রাজি থাকে তাহলে ওকেই আমি আমার সম্রাজ্ঞী বানাবো। আদনান বাবা মাকে স্পষ্ট জানিয়ে দেয়। এতে আফরোজা চৌধুরী খুশি হলেও সৌরভ চৌধুরীর রাগ বেড়ে যায়। আফরোজা চৌধুরী দ্রুত ঘর থেকে ঘুরে আসে হাতে একটা প্যাকেট নিয়ে। প্যাকেট আদনানের হাতে দিয়ে আফরোজা চৌধুরী বললেন, যদি ওকে চাস তাহলে আজই বিয়ে করে নে। এই প্যাকেট ওর হাতে দিয়ে ওকে রেডি হতে বল। আমি ওর বাবা আর কাজীকে ডাকছি। এতে সৌরভ চৌধুরী রাগ করে বললেন, এই বিয়ে কিছুতেই মেনে নেব না। আমার ছেলের সুখের জন্য সব করতে রাজি। যদি তুমি আমাকে নাও চাও তাহলে আমি ছেলের হাত ধরে এই বাড়ি থেকে বেরিয়ে যাব। তুমি বেশ ভালো করেই জানো তোমাকে কতটা ভালোবাসি, তাই ইমোশনাল ব্ল্যাকমেইল করছো, তাই না? কোথাও যেতে হবে না, যাও বিয়ের প্রস্তুতি নাও। আদনান আর আফরোজা চৌধুরীর মুখে হাসি ফুটে ওঠে। আদনান ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। আফরাকে কাঁদতে দেখে আদনান বুকের সাথে জড়িয়ে নেয়। আদনান আফরার কপালে চুমু দিয়ে বলে, আর কাঁদতে দেব না কখনো। আর আমার অতীত জানার পর কি করবে? আমারও তো একটা অতীত আছে, তো কি হয়েছে বলো? সত্যি বিয়ে করবে আমায়? আদনান শুধু মুচকি হাসি দেয়। আফরার দিকে প্যাকেট এগিয়ে দিয়ে রেডি হতে বলে আফরাকে। আফরা খুশি হয়ে প্যাকেটটা নিয়ে নেয়।
দুই ভাই না চাইলেও তারা আবার একসাথে হয়। খুব ভালোভাবেই আফরার সাথে আদনানের বিয়ে হয়ে যায়। মেহরাব চৌধুরী সব কিছু জেনেও ইগোর জন্য ভাইয়ের সাথে কথা না বলে নিজের বাসায় চলে আসে। এমনকি আফরার সাথেও কথা বলেনি। আফরোজা চৌধুরী বিয়ের শাড়ি আফরাকে গিফট করেছিল আফরোজা চৌধুরী। লাল বেনারসিতে আফরার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। আফরোজা চৌধুরী আফরাকে জড়িয়ে ধরে বলল, হয়তো এটাই ভাগ্যে ছিল, তুই এই বাড়ির বউ হবি, তাই এত ঝড়ের পরও তোকে পেয়েছি। আমাদের ভুল ত্রুটি মাফ করে দিস মা। কি যে বলো না আম্মি, আজ থেকে সত্যি তুমি আমার আম্মি। তোমাদের ভালোবাসায় নিজেকে গড়ে নেব আমি আম্মি। দোয়া করে সুখে থাকিস তোরা। আফরোজা চৌধুরী বেরিয়ে গেলে কিছুক্ষণ পর মেইডিন রিনা ঘরে আসে খাবার নিয়ে। আফরাকে খাইয়ে তারপর যায় রুম থেকে। ঘরোয়াভাবে বিয়ে, তাই কোনো রকম সাজসজ্জা ছাড়াই আজ আদনানের প্রথম রাত। আদনান তবু ছাদে গিয়ে দাঁড়িয়ে আছে। ঘরে যে নতুন বউ, এই নিয়ে কোনো ভাবান্তর নেই তার মাঝে। একা একা মাহিরার কথা ভাবছে সে। হঠাৎ করে নিজের মনকে সান্ত্বনা দেয়, মাহিরাকে আল্লাহ তার ভাগ্যে লিখেই রাখেনি। আফরা ছিল বলেই আফরাকে পেয়েছে জীবন সাথী হিসেবে। ভাগ্যকে মেনে নিয়ে নতুন করে এগিয়ে চলতে হবে তাকে, কারণ আল্লাহ নিজেই কোরআন শরীফে বলেছেন, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। আদনান নিচে নেমে এসে দেখে আফরা ঘুমিয়ে গেছে। গোল ফর্সা মুখ, গোলাপি শরীরের সাথে লাল শরীরে লাল শাড়িতে আদনানের ইচ্ছে করে আফরাকে খুব আদর করতে, কিন্তু আফরাকে দেখতে এতই সুন্দর লাগছে যে আদনান সোফায় বসে আফরার সৌন্দর্য ভোগ করতে শুরু করে।
আফরা শব্দের অর্থই সাদা, শুভ্রতা। মেয়েটার নামের সাথে চেহারার মিল আছে দেখে হেসে ওঠে আদনান। আফরাকে এভাবে দেখতে দেখতেই আদনানের চোখে কখন ঘুম চলে আসে বুঝতেই পারে না আদনান। সকালে আদনানের ঘুম ভাঙে আফরার দেওয়া পানিতে। আফরা রাগী লুকে তাকিয়ে আছে আদনানের দিকে। রাগ দেখে আদনান জিজ্ঞেস করে, কি হয়েছে ডার্লিং, এত রাগ কেন? নতুন বউকে ঘরে বসিয়ে রেখে কোথায় গিয়েছিলেন? কোথায় গিয়েছিলেন আপনি? আবার জিজ্ঞেস করছেন? যদি মন থেকে মেনে নিতে না পারেন তাহলে কেন বিয়ে করেছিলেন? আফরা এটা বলে রাগে ঘর থেকে বেরিয়ে যেতে শুরু করে। তখন আদনান এক হ্যাঁচকা টানে আফরাকে নিজের কোলে তুলে নেয়। আফরাকে ধপ করে বেডে ফেলে দেয় ইচ্ছে করেই। এরপর আফরার হাত দুটো চেপে ধরে আফরার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নেয়। আফরা এটা বলে রাগে ঘর থেকে বেরিয়ে যেতে শুরু করে। তখন আদনান এক হ্যাঁচকা টানে আফরাকে নিজের কোলে তুলে নেয়। আফরাকে ধপ করে বেডে ফেলে দিয়ে ইচ্ছে করেই এরপর আফরার হাত দুটো চেপে ধরে আফরার ঠোঁট দুটো নিজের দখলে নিয়ে নেয়। কিছুক্ষণ পর আদনান বলে, রাতে আদর করেনি বলে এত রাগ, এখন সব পুষিয়ে দেব সোনা। আফরার চেহারা আরও লাল হয়ে যায় লজ্জায়। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।